ডক্টর ইউনূস আইসিসি এবং ভারতকে নিয়ে নতুন খেলা খেলতেছে। এই খেলায় যদি ডক্টর ইউনূস কোনোভাবে জয়ী হয়ে যায়, তাহলে আইসিসি এবং ভারতের কপাল শেষ পড়ছে। এবার আসি মূল পয়েন্টে। সিএএস এর প্রধান কর্মকর্তা অস্ট্রেলিয়া আর অন্যান্য সদস্যরা America, New Zealand, England, France, Italy, Spain, Canada, চীন, ব্রাজিল, সুইজারল্যান্ড সহ বড় বড় অনেক দেশ। এখানে ভারত বা আইসিসির কোনো পাত্তাই নেই। এটার মূল দায়িত্ব অনেকটা বলা যায় অলিম্পিক। এরা ফিফাকেও ছাড় দেয় না, আইসিসি সেখানে চাটেও না বালমাত্র। এই ডক্টর ইউনূস স্যার যদি কোনোভাবে সিএস এর মামলাটা দিতে পারেন, আর যদি সেটা অ্যাকসেপ্ট হয়ে যায়, তাহলে আইসিসি এর কাঁপাকাঁপি শুরু হবে। মামলায় কে জিতবে সেটার চেয়ে গুরুত্বপূর্ণ আইসিসি এর বিশ্বকাপ স্থগিত হবে বা ডেট পিছানোর বহু টাকা লস খাবে। বাংলাদেশের শিডিউল পরিবর্তন করলে নাকি আইসিসির লস হতো, এখন 10 গুণ লস হবে যদি মামলা সিএসএ অ্যাকসেপ্ট হয় আর বিশ্বকাপ স্থগিত হয়। আচ্ছা চলুন সিএস এর পূর্ণরূপ কি জেনে নেই। Court of Arbitration for Sports. CS এর মামলা অ্যাকসেপ্ট হলে আইসিসি নিজের দৌড়াবে বাংলাদেশের শিডিউল তৈরি করার জন্য। বিশ্বকাপ স্থগিত মানে ক্রিকেট দুনিয়া বহু ইভেন্ট স্থগিত হবে। তাহলে আইপিএল সহ অনেক বড় বড় ইভেন্টে প্রভাব পড়বে। Just wait and see. এবার শেষ খেলাটা ইউনূস সাহেবই খেলে যাবেন। আর আপনারা তো এটা জানেন ইউনূস মাল কিন্তু অলিম্পিকের একজন সম্মানিত মেহমান ছিল, মাথায় রাখেন।